সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে।
কোথায় দাম কম? প্রাইস লেভেলটা দেখো, প্রাইস কত?
আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক welcome আমার ভিডিওতে। অনেক দিন পর আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম, কারণ খুব ব্যস্ত ছিলাম বেশ, কিন্তু অনেক দিন আমি কাজ করতে পারিনি ইউটিউবে।
আমি যাব না এখন। স্কার্ট প্লেটের সেট আছে,
তো অনেক দিন পর আবার চলে আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো একদিনের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছিলাম শপিং মলে, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। কিছু জিনিস কেনার ছিল, যেমন এখান থেকে বোতলগুলো নিলাম, আর কিছু জামা কাপড় দেখছিলাম। আর আজকে কিন্তু একটা ইনভাইট আছে, একটা Rice ceremony ইনভাইট আছে, তো সেখানে যাব, যার জন্য কিন্তু আমি একটা গিফট কিনতে এসেছি।
হট প্যানের অনেক কালেকশন আছে এখানে, স্কার্টও আছে বেটা। এখন ঠান্ডা পড়ে যাচ্ছে কিন্তু। তুই ওই থ্রি কোয়ার্টারগুলোই নিস। স্কার্ট এখানে ভ্যারাইটি আছে, দেখতেও ভালো লাগছে।
তো চলো দেখি কি গিফট নেওয়া যায়, আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, অবশ্যই সাথে থেকো।
না পুজোর সময় তো একটা লং, ওকে তুই একটা জিনিস নিতে চাইলি, তোকে মালা দিয়ে কেমন লাগবে সেটাই দেখাচ্ছে। হাত দিবি না, হাত দিবি না, আমি টাচ করতে বারণ করেছি।
আমাদের কিছু শপিং হয়ে গেল, কোনো জামা কাপড় নেইনি, কিছু জিনিস নিলাম, আর অনুষ্ঠানের জন্য একটা প্রেশার কুকার নিয়েছি, গিফট করব। তো চলো এখানে সব কিছু হয়ে গেল, এবার বিল পেমেন্ট করে আমরা বাড়ি যাব।
তুমি কাউন্টারে দাও, কাউন্টারটা কোথায়?
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এখানে আজকে অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য এই জামাটা অর্ডার করেছিলাম। আর জামাটা খুলে দেখছি, জামাটা পুরো জর্জেটের, কোনো কটন নেই। এটা কিন্তু আজকে পরে যেতে পারবো না, আর প্রচুর গরম ওয়েদার। এমনি জিনিসটা ভালো, কিন্তু কাপড়টা কোয়ালিটি একদম ভালো না, যার জন্য এটা আমি রিটার্ন করে দেব। তো এখন আলমারিতে গিয়ে দেখতে হবে কোন পোশাক পরবো।
কোন ড্রেস?
তো এখন চলো, এটা তো পরাই যাবে না, আর কোয়ালিটি খুব খারাপ।
হাই গাইস, তো আমরা যাচ্ছি একটা অন্নপ্রাশন খেতে। আমি রেডি হয়ে গেছি। সৃজা, এই যে সৃজা, দুজনে সেম সেম কালার। আর চলো, তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো, গিয়ে দেখাচ্ছে।
সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি কারো না, এমনকি পরিবারেরও না। কি বুঝলেন কমেন্ট করে জানান। তো দেখো কিছু রিলস বানিয়ে নিলাম এই সুযোগে।
নেন মাইমা ওঠেন, মাইমা ওঠেন,
আর এখানে এই যে সৃজা ওর বাবা, আর এই যে মাইমা বসছে পেছনে, ওরা যাচ্ছে।
টাটা দে সৃজা।
আর এর আগের বাইকে আমার বোনরা চলে গেছে, ঘন্টুগুলিরা। আর আমি কিন্তু স্কুটি নিয়ে যাব, আমার সাথে সৃজার গানের দিদিমণি ও যাবে আমাকে বললো, যার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি।
তো দেখো ফাইনালি পৌঁছে গেছি, আর এসে দেখছি সৃজা তো আগেই চলে এসছে। দেখো সৃজার দু হাতে দুটো আইসক্রিম, এখানে একটা আইসক্রিম পার্লার বসেছে, তো আইসক্রিম খাচ্ছে। আর পুরো ডেকোরেশনটা জাস্ট ওয়াও। এই যে পুচকোটার হচ্ছে Rice ceremony, এই যে রূপালির মেয়ে, ওরা সব রুম থেকে বেরোচ্ছে সেজে গুজে।
তোমার ছবি নিব না আজকে, তুমি তো। এই কে সাজিয়েছে? হ্যাঁ, কে সাজালো? সুচিস্মিতা। চলো, ভালো হয়েছে। ও তুমি ছবি তুলছো না?
দেখো ওরা অন্য কিছু আইটেম সেরকম না করে এখানে আইসক্রিম দিয়েছিল, কারণ প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল। আর এই দুটো ভাই কিন্তু যে যত আইসক্রিম খাবে ফ্রিতে সবাইকে আইসক্রিম দিচ্ছে। গরমে কি আইসক্রিম ছাড়া যায় বলো? আর আমরাও কিন্তু আইসক্রিম খাওয়ার জন্য চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে আছি যে আমাদের কখন বানিয়ে দেবে আইসক্রিম আর আমরা খাবো। খুব টেস্টি টেস্টি আইসক্রিম ছিল, কারণ এখানে ভ্যানিলা ফ্লেভার আর চকো ফ্লেভারও ছিল, বেশ সুন্দর। তো আমরাও আইসক্রিম নিয়ে নিলাম এখানে। তো চলো আইসক্রিম নিয়ে খেয়ে নেই। এই যে আমি আর পিউ কিন্তু আইসক্রিম খাচ্ছি। এটা হচ্ছে সৃজার গানের টিচার, তো পাশেই ওর বাড়ি। তো আর আমি এসছি পরে, তো আমরা এখানে আইসক্রিম খেয়ে নিচ্ছি, খাবার খেতে একটু দেরি হবে। আর আমাদের বাড়ির বাচ্চাগুলো দেখো খেলছিল এখানে, তো আমি একটু এই সুযোগে কিন্তু ভিডিও করে নিলাম। আর চলো এবার আমরা ওপরে চলে এসেছি, মানে সেকেন্ড ফ্লোরে। এখানে খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, তো এখানে খাওয়া দাওয়া করবো, বসে আসি। দুটো প্যান্ডেল হয়েছে পাশাপাশি, মানে দুটো জায়গা হয়েছে খাবার। তা একটা তো ভর্তি আছে, ওটা শেষ না হলে এটা এখানে সার্ভ করবে না, যার জন্য কিন্তু আমরা ওয়েট করছি।
এদিক থেকে ফার্স্ট না এদিক থেকে ফার্স্ট?
বাবা বাবা মা চল মিশিয়ে বাবা করেনি এটা।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে রূপালী ও শাশুড়ি বসেছিল, কারণ ওদের ইনভাইটে আসা, তো ওদের বলে আসলাম যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি, তোমরা খেতে বসো, মানে খাওয়া দাওয়া করে নাও। তো বন্ধুরা আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে খুব ছোট্ট ভিডিওতে শেয়ার করলাম, ছোট্ট ব্লগের দ্বারা। তো আমরা এখন বাড়ি চলে যাব, যার জন্য কিন্তু আমরা নিচে নামছি। তো আমার ভিডিওটা যারা যারা দেখছো অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, thanks for watching. আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।